অভিকা মালাকার ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, অভিকা মালাকার বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যাকে প্রথম টেন্ট সিনেমার তোমাদের রানী ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। তোমাদের রানী ধারাবাহিকের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান তিনি। হঠাৎ করেই তোমাদের রানী ধারাবাহিকটি বন্ধ হয়ে যাওয়ায় খুবই মন খারাপ করে অভিকা মালাকার ফ্যানেরা। তাকে আবারও নতুন ধারাবাহিকে দেখার জন্য অধীর আগ্রহে ছিল তার ফ্যানেরা। স্টার জলসার রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে তাকে প্রথমে কাস্ট করা হলেও পরবর্তীতে তাকে বাদ দিয়ে নবাগতা অভিনেত্রী মনীষা মণ্ডলকে নেওয়া হয়। তবে সকলেই জানি সুশান্ত দাসের প্রযোজনায় স্টার প্লাসে আসছে তোমাদের রানীর হিন্দি রিমেক, আর সেখানেই অভিকা মালাকারকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। ইতিমধ্যেই লুকসেট কমপ্লিট হয়ে প্রোমো শুটিং হয়ে গিয়েছে। খুব শীঘ্রই প্রোমো আসছে তোমাদের রানীর হিন্দি রিমেকের। তবে অভিকা মালাকার ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হলো, অভিকা মালাকার হিন্দি নতুন ধারাবাহিকে পা দিতে না দিতেই একটি বড় অ্যাওয়ার্ড শো থেকে ইনভাইট পেল। অনুষ্ঠিত হয়ে গেল ইন্ডিয়ান টেলিভিশন একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। সেখানেই অভিকা মালাকারকে দেখা গেল। অভিকা মালাকার বাংলার গণ্ডি পেরিয়ে হিন্দিতে যাওয়ায় নতুন ধারাবাহিক শুরু হতে না হতেই অ্যাওয়ার্ড শো থেকে ইনভাইট পাওয়ায় খুবই খুশি হয়েছে তার ফ্যানেরা। ইন্ডিয়ান টেলিভিশন একাডেমিক অ্যাওয়ার্ডে অভিকা মালাকারকে ইনভাইট করায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।